সেখানে পা দিচ্ছেন। আমরা আশ্চর্য হয়ে যাই। আমরা যে আমাদের হৃৎপিণ্ড পোর্টগুলো আমাদের আয়ের বিশাল উৎস, এই পোর্টগুলো আমাদের ব্যবসার বিশাল চলাচলের যে দেশ বিদেশে প্রেরণের যে মাধ্যম, সেই পোর্টগুলোকে ইউনূস সাহেব তার নিজের ইচ্ছা মতো আজকে সেখানে ইজারা দিয়ে দিচ্ছেন। আমরা মনে করি যে এটা আপনার দেওয়ার কোনো এখতিয়ার নাই। আপনি অন্তর্বর্তীকালীন সরকার, আপনি জনগণের মৌলিক কিছু বিষয় নিয়ে কাজ করবেন, এর বাইরে জাতীয় কোনো বিষয় নিয়ে আপনি এ কাজ করতে পারেন না। এ কাজ করতে গেলে আমাদের দেশে একটি নির্বাচিত গণতান্ত্রিক সরকারের প্রয়োজন। আমাদের দেশের বামপন্থীরা সহ বিভিন্ন শ্রেণী পেশার লোক সহ আমরা অনেকদিন থেকে বলে আসছি, অচিরেই আমাদের দেশে একটি নির্বাচন দিন। আপনি নিজে বলেছেন একবার ডিসেম্বরের মধ্যে নির্বাচন করবেন, পরবর্তীতে বলেছেন ফেব্রুয়ারির প্রথম দিকে রমজানের আগে আপনি নির্বাচন দিবেন। সেই নির্বাচনে যারা ক্ষমতায় আসে আসুক, তারা এ জাতীয় প্রোগ্রাম, এ জাতীয় ঘটনা নিয়ে তারা চিন্তা করবেন। জনগণ সেটাই চায় এবং আপনাকেও সে ব্যাপারে আমাদের বামপন্থীদের পক্ষ থেকে বহুবার বলা হয়েছে। আমরা ইতিপূর্বে ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত সেখানে আমরা লং মার্চ করেছি, লং মার্চ করে জানান দিয়েছি সারা বাংলাদেশে সকল থানা লেভেল পর্যন্ত, সারা জেলা পর্যন্ত সর্বত্র এই ধরনের সিদ্ধান্তের বিরুদ্ধে আজকে পর্যন্ত বহুবার আপনাকে বলা হয়েছে, আপনি সেটা শুনেন নাই, আপনি শুনতে চান নাই। কিন্তু এতে বোঝা যায় আপনি কারো না কারো মিশন সাকসেসফুল করার জন্যই আপনি এ ধরনের পদক্ষেপ নিয়েছেন। এর বাইরে আপনি আমরা আর অন্য কিছু বুঝতে চাই না। আপনি ইচ্ছাকৃত।